আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে সকল ভাই এখন আমাদের ট্রাস্টেড সেলার এবং business Bazar গ্রুপে জয়েন হতে পারেন নাই, আর মাত্র 2 দিন আছে, 2 দিনে 50% ডিসকাউন্টে অ্যাড করা হবে। তো যারা এখনও অ্যাড হতে পারেন নাই, দ্রুত 2 দিনের মধ্যে অ্যাড হয়ে নিন। আমাদের ট্রাস্টেড সেলার এবং business Bazar এই দুইটা হচ্ছে আমাদের চলমান গ্রুপ। এই যে একটু দেখিয়ে দেই, এইটা আর এই যে নিচেরটা business Bazar. এই দুইটা গ্রুপের কিছু সুবিধা আছে। প্রথম সুবিধা হচ্ছে আপনি সারাদিন অফার নিয়ে রাত্রে পেমেন্ট করতে পারবেন। আর সকল প্রকারের ডিসকাউন্ট, ব্যালেন্স এবং অফার জগতের যাবতীয় আপডেট সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবং সবচেয়ে বড় যে সুবিধা তা হচ্ছে আমাদের এই গ্রুপগুলোতে কোনো প্রকারের মাসিক চার্জ নাই, ঠিক আছে? এটা আজীবন মেয়াদি গ্রুপ। তো গ্রুপে যে কোনো অফার, বাংলাদেশের যে কোনো অপারেটর, জিপি বাংলালিংক, রবি এয়ারটেল, যে কোনো অপারেটরের যে কোনো অফার আপনি নিট দেওয়া মাত্র রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। তো এখানে অনেক সেলার আছে, এরা সবচাইতে কম মূল্যে অফার সেল করে থাকে। আপনি চাইলে আপনি অফার এখানে সেলও করতে পারবেন, আবার কিনতে পারবেন। একটা ব্যতিক্রমধর্মী প্ল্যাটফর্ম আমাদের ট্রাস্টেড সেলার এবং business Bazar গ্রুপ। তো দেরি না করে আপনি এই 50% ডিসকাউন্টের সুযোগটা হাতছাড়া করবেন না। যত দ্রুত সম্ভব গ্রুপে অ্যাড হয়ে লেনদেন করেন। সবচাইতে লাভবান হবেন যারা বিশেষ করে বেকার ছাত্র ভাই আছেন এবং দোকানদার ভাই আছেন। আপনারা কাজের পাশাপাশি বাড়তি ইনকাম করতে চাইলে অবশ্যই গ্রুপে অ্যাড হবেন। ধন্যবাদ।